মেগা লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্প অনুষ্ঠিত হলো আসানসোলের রবীন্দ্র ভবনে। বৃহস্পতিবার এই ক্যাম্পে উপস্থিত ছিলেন SMS এর সেক্রেটারি অর্ণব গোস্বামী সহ জেলা প্রশাসনের আধিকারিকেরা। এদিন ডিস্ট্রিক্ট লিগ্যাল সেল অথরিটির উদ্যোগে এই অনুষ্ঠানে যৌনকর্মীদের আইনি সচেতনতা নিয়ে আলোচনা করা হয় বলে জানা গেছে। এদিন আসানসোলের রবীন্দ্র ভবনে অনুষ্ঠানে দুর্বারের মহিলা সমিতির পক্ষ থেকে অনেকেই অংশগ্রহণ করেছিলেন এবং আলোচনায় যৌনকর্মীদের আইনি সহায়তা পেতে ও অসুবিধা হলে কি করণীয় সে বিষয়ে আলোচনা হয়।
দেখুন, শ্রমিক টার্মটা ভেগ, কিন্তু আমাদের এই আলোচনার মধ্যেই একটা জাজমেন্টের কথা বলা হয়েছে, যেখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যে এই কাজটা যারা অ্যাডাল্ট এবং যারা কনসেন্সুয়ালি এই কাজটা করছেন, নিজের ইচ্ছে এই কাজটা করছেন, তারা কিন্তু কখনোই কোনোভাবে ক্রিমিনাল নন এবং তাদের অন্যান্য কর্মী, অন্যান্য কর্মচারী বা শ্রমিকদের যা রাইট, তাদেরও কিন্তু সেই একই রাইট। হ্যাঁ, মানে তাদের হ্যারাস করার কোনো রাইট কিন্তু সমাজের কারুর নেই।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।